ডিম, যা দৈনন্দিন স্বাস্থ্য সচেতন মানুষের প্রিয় খাবার। ডিম প্রোটিনের জন্য বিখ্যাত হলেও এমন অনেক খাবার আছে যেগুলো ডিমের থেকেও বেশি প্রোটিন সরবরাহ করে। আজ আমরা এমন পাঁচটি উচ্চ প্রোটিনযুক্ত খাবার সম্পর্কে জানব যা ডিমকে হার মানাতে পারে। পুষ্টির আঙ্গিনায় সবাইকে স্বাগত। আজ আমরা প্রথমেই জেনে নিই চীনাবাদাম সম্পর্কে। প্রতি একশো গ্রাম চীনাবাদামে প্রোটিন রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ গ্রাম। এছাড়া রয়েছে চিকেন ব্রেস্ট। প্রতি একশো গ্রাম চিকেন ব্রেস্টে প্রায় একত্রিশ গ্রাম প্রোটিন রয়েছে। এটার বিশেষত্ব হলো এটি লো ফ্যাট, দ্রুত হজম হয় এবং ওজন কমাতে সাহায্য করে। তারপরে রয়েছে টুনা মাছ। প্রতি একশো গ্রাম টুনা মাছে প্রায় উনত্রিশ গ্রাম প্রোটিন থাকে। এটি উচ্চমানের protein, omega three fatty acid সমৃদ্ধ। এরপরে রয়েছে পনির। প্রতি একশো গ্রাম পনিরে প্রায় এগারো থেকে চোদ্দ গ্রাম প্রোটিন পাওয়া যায়। এটি ক্যালসিয়াম সমৃদ্ধ এবং সহজেই পাওয়া যায়। সবশেষে আমরা আলোচনা করব সয়াবিন নিয়ে। প্রতি একশো গ্রাম সয়াবিনে প্রায় ছত্রিশ গ্রাম প্রোটিন রয়েছে। এটি উদ্ভিদভিত্তিক প্রোটিনের রাজ্য। যদিও ডিম সহজলভ্য ও পুষ্টিকর, কিন্তু উপরের খাবারগুলো অনেক ক্ষেত্রেই ডিমের থেকে বেশি প্রোটিন সরবরাহ করে। আপনি যদি পেশি বাড়াতে চান, ওজন নিয়ন্ত্রণ রাখতে চান, তাহলে এই খাবারগুলো আপনার প্রোটিনের ঘাটতি পূরণে কার্যকরী ভূমিকা রাখতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।